আচ্ছা সিয়াম সাহেব, আপনি বলেন তো, আপনি তো অনেক মাদ্রাসা লেখাপড়া করছেন, তাই না?
জি।
নাকি প্রথম আমাদের এখানে লেখাপড়া করছেন?
জি না,
আগেও পড়ালেখা করছেন? আগে কোথায় পড়ছেন?
আগে পঁচিশ সাত রাস্তা।
সাত রাস্তা। আচ্ছা, অনেক মাদ্রাসায় আপনি লেখাপড়া করেছেন, তাই না?
জি।
কিন্তু আপনি আমাদের এই প্রতিষ্ঠানে লেখাপড়া করে কি বুঝলেন এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে ব্যতিক্রম নাকি অন্য মাদ্রাসার মতোই আমাদের মাদ্রাসা? আপনি একটু বলেন।
জি না, মানে অন্য মাদ্রাসাতে অনেক, অন্য মাদ্রাসাতে মাদ্রাসা অনেক ভালো, ওস্তাদ ওস্তাদ অনেক ভালো, ওস্তাদে ভালোবাসা দিয়ে রাখে, তারপর ওস্তাদে আবার পড়াশোনা ভালো করে পড়ালেখা সে উন্নত অন্তরে ঢুকায়, পড়া শিখায়, তারপর আবার ওস্তাদেরা কোনো মায়ের দূর করে না।
তাই না? তাই না?
জি।
কিন্তু অন্য মাদ্রাসা তো এরকম আছে, আছে না? হুজুরা মারে না, আদর করে, নাকি না আমাদের এখানেই পেয়েছেন আপনি?
জি, আপনি আমি এই জায়গায় আয়া পেয়েছি।
অন্য জায়গায় কি পান না এই জিনিসটা?
জি না।
আবার আপনি বলছেন অনেক আদর করে, আপনি কে আদর করে?
জি, আমাদের ওস্তাদ ওস্তাদ আদর করে, তারপরে বড় জোর আদর করে।
তাই না?
জি।
মানে কেমন আদর করে আপনাদেরকে ওই বলেন তো?
জি জি, অনেক অনেক ভালোবাসা দিয়ে রাখে, তারপরে এমনি ভালো ভালো জানে সবাই, এমনি আদর করে রাখে, মায়ের দূর করে না।
তাই না? সবাইকে। ও আচ্ছা আচ্ছা, মানে অনেক আদর করে রাখে না?
জি।
আপনাদের বাপ মা যেরকম আদর করে সেরকমই আদর মাদ্রাসা আপনি পান না?
জি।
তাহলে আপনি এখন যে মাদ্রাসা পড়ছেন এই মাদ্রাসার নাম কি?
আইনুদ্দীন হাফিজিয়া মাদ্রাসা।
হ্যাঁ, সবার উদ্দেশ্য করে কি বলবেন আপনি এই মাদ্রাসার ব্যাপারে?
আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, গাজীপুর মালিকের বাড়ি হক মার্কেট আইনুদ্দীন হাফিজিয়া মাদ্রাসা। আপনাদের ছেলে মেয়ে ভর্তি করাতে ছেলে এই যে ব্যানারে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন,
এবং ঢাকায় আমাদের প্রতিষ্ঠান আরেকটি আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন।
করতে পারেন।
ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্ব পাশে, ঢাকা তেজগাঁও নাবিস্কোর পূর্ব পাশে, আপনারা চাইলে সেখানেও ভর্তি করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আগে ঘুরে দেখবেন, তারপরে আপনাদের ছেলে মেয়েকে ভর্তি করবেন, তাই না?
জি।
আর সিয়ামের কথাগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আমরা উৎসাহিত পাই, আনন্দ আনন্দ হই, আনন্দ পাই। তার কারণ ভিডিওটা আপনাদের আমার সবার জন্যই আনন্দময় যেন বয়ে আনে এবং ভালো কিছু বার্তা যেন আসে, সে উপলক্ষে করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।